তো বন্ধুরা, চলতি মাসেই পশ্চিমবঙ্গে শুরু হয়ে যাচ্ছে SIR, আর ঠিক ওই সময় আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি ভারতের নাগরিক। তো বন্ধুরা, তারপর কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে একটা লিস্ট প্রকাশিত হবে, আর সেই লিস্টে যদি আপনার নাম না আসে তাহলে আপনার ভোটার কার্ড কিন্তু বাতিল হয়ে যেতে পারে। আপনি কি তাহলে আর কোনো দিন ভোট দিতে পারবেন না? বন্ধুরা, আপনার ভোটার কার্ড যদি বাতিল হয়ে যায় তাহলে আপনাকে কি করতে হবে? তাহলে কি দেশ ছেড়ে আপনাকে পালিয়ে যেতে হবে? তো বন্ধুরা, অবশ্যই এই বিষয়ে সঠিক ইনফরমেশন দেবো আপনাদেরকে, শেষ পর্যন্ত আপনারা সঙ্গে থাকবেন। এবং যারা চ্যানেলে প্রথম রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, আপনারা হয়তো ইতিমধ্যে জানেন যে বিহারে যে SIR হয়েছে সেখানে যে লিস্ট প্রকাশিত হয়েছে সেই লিস্ট থেকে 65 লাখ মানুষের নাম কিন্তু বাদ পড়ে গেছে। অর্থাৎ এই 65 লাখ মানুষের ভোটার কার্ড কিন্তু আপাতত বাতিল হয়ে গেছে। ঠিক একই রকম পশ্চিমবঙ্গেও যদি 65 লাখ বা 60 লাখ বা 10 লাখ যে কাউরি যদি নাম বাতিল হয়ে যায় নতুন যে লিস্ট প্রকাশিত হবে সেখানে, তাহলে সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে? তো দেখুন, এখানে দেখুন পরিষ্কার বলা হয়েছে যে যাদের নাম ভোটার তালিকা থেকে বাদ গেল, প্রশ্ন এখন এইটাই, যাদের নাম বাদ গেল বিহারে বা আমাদের পশ্চিমবঙ্গে যাদের নাম বাদ যাবে তারা কি করবেন, তাদের ভোটার কার্ডেই বা কি হবে? অর্থাৎ আপনার যে ভোটার কার্ডটি রয়েছে সেই কার্ডটি বা নিয়ে আপনি কি করবেন, আপনাকে কি দেশ ছাড়তে হবে? তো এখানে দেখুন, নিচেও দেখুন এই হেডলাইনে বলা হচ্ছে যে যাদের নাম বাদ গেল তারা কি করবেন, 65 লাখ মানুষ বিহারে কি করবেন, ঠিক একইভাবে আমাদের এখানেও যারা বাদ পড়বেন তারা কি করবেন। ঠিক এখানে দেখুন বলা হয়েছে যে তাদেরকে কিন্তু একটা আবেদন করতে হবে, নতুন করে তাদেরকে আবেদন করতে হবে, তাহলে কিন্তু তাদের নামটা থেকে যাবে। তো এখানে দেখুন পরিষ্কার বলা হয়েছে যে যাদের নাম বাদ পড়েছে বা পশ্চিমবঙ্গে যাদের নাম বাদ পড়বে তারা যে আর কখনোই ভোট দিতে পারবেন না তা কিন্তু নয়। অর্থাৎ আপনার নাম যদি বাদ পড়ে যায় নতুন যে লিস্ট প্রকাশিত হবে SIR এর পরে, তাহলে আপনি ঘাবড়াবেন না, আপনি যে ভোট দিতে পারবেন না সেটা কিন্তু নয়। যদি কেউ বৈধ ভোটার হন এবং কোনো কারণে খসড়া ভোটার তালিকা থেকে নাম বাদ যায় তবে তার হাতে কিন্তু 1 মাস সময় থাকবে। তো বন্ধুরা, আমাদের পশ্চিমবঙ্গে যখন SIR হবে তারপর সবাই ফর্ম ফিল আপ করবে, জন্ম সাল অনুযায়ী তাদেরকে ডকুমেন্ট দিতে হবে, তারপর নতুন যে লিস্ট প্রকাশিত হবে সেখানে যদি আপনার নাম না থাকে তাহলে আপনি কিন্তু 1 মাস সময় পাবেন। এই 1 মাসের মধ্যে আপনাকে কিন্তু আবেদন করতে হবে, নতুন করে, নতুন করে ভোটার কার্ডের জন্য আপনাকে আবেদন করতে হবে। সেক্ষেত্রে কি বলছে যে তাদেরকে কিন্তু একটা ফর্ম জমা দিতে হবে, ফর্ম 6, অর্থাৎ নির্বাচন কমিশনের বা নির্বাচনের যে ফর্ম রয়েছে ফর্ম 6, সেই ফর্ম 6টা পূরণ করতে হবে। এই মুহূর্তে স্ক্রিনে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফর্ম 6 রয়েছে, আপনাদের নাম যদি বাদ পড়ে যায় তাহলে আপনাদেরকে এই ফর্ম 6 কিন্তু পূরণ করতে হবে। এখানেও দেখুন বলা হয়েছে যে কিভাবে আবেদন করবেন। দেখুন পরিষ্কার বলা হয়েছে যাদের নাম বাদ পড়বে তারা কিভাবে আবেদন করবেন।
এখানে নির্বাচন কমিশনের পক্ষ থেকে পরিষ্কার বলা হয়েছে, যদি খসড়া ভোটার তালিকা নিয়ে কারোর আপত্তি থাকে বা যদি কেউ তালিকায় নাম সংযোজন বা বাদ দিতে চান, তবে তাদের সকলকেই ফর্ম 6 কিন্তু পূরণ করতে হবে। অর্থাৎ আপনার নামও যদি বাদ পড়ে যায় আপনাকেও কিন্তু ফর্ম 6 পূরণ করতে হবে, সঙ্গে কিন্তু আপনাকে জমা দিতে হবে নতুন ডিক্লারেশন ফর্ম, আর সেই সঙ্গে আপনাকে নতুন করে কিছু কাগজপত্র জমা দিতে হবে, তাহলে হয়তো আপনার নামটা আবার ভোটার তালিকায় উঠে যেতে পারে। এই মুহূর্তে বিহারে এই যে 65 লাখ মানুষের যে নাম বাদ পড়ে গেছে, তাদেরকেও কিন্তু নতুন করে এই ফর্ম জমা দিতে হবে এক মাসের মধ্যে এবং নতুন করে কাগজপত্র আবার তাদেরকে জমা দিতে হবে। তো বন্ধুরা, এই মুহূর্তে ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন আশা করি বুঝতে পেরেছেন। এই মুহূর্তে আমাদের পশ্চিমবঙ্গে যখন SIR হবে, তারপরে নতুন যে ভোটার লিস্ট প্রকাশিত হবে, সেক্ষেত্রে যদি আপনার নাম বাদ পড়ে যায় তাহলে আপনাকে কি করতে হবে, কত নম্বর ফর্ম পূরণ করতে হবে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তবু যদি এই বিষয়ে আপনাদের কিছু জানার থাকে বা বলার থাকে অবশ্যই আপনারা নিচে কমেন্ট করবেন। শেষে আপনি কমেন্ট করবেন যে এই মুহূর্তে 2002 সালে যে ভোটার লিস্ট প্রকাশিত হয়েছে সেই লিস্টে কি আপনার নাম রয়েছে, অবশ্যই নিচের কমেন্টে আপনারা জানিয়ে দেবেন। এবং এটাও কমেন্ট করবেন যে আপনার জন্ম সাল কত রয়েছে, নিচের কমেন্ট আপনারা জানিয়ে দেবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন, ভিডিওটি ভালো লাগবে। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে Tech INDIA YouTube চ্যানেলের পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Tech INDIA YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন।